তো আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনার কথা শুনতে পাই, কিন্তু বিমান দুর্ঘটনার কথা কিন্তু আমরা কমই শুনতে পাই। এই ধরনের দুর্ঘটনা কিন্তু পৃথিবীতে কমই ঘটে। বিভিন্ন সময় বাস, ট্রাক, ট্রেনের দুর্ঘটনা আমরা শুনতে পাই, সেখানে কিন্তু ভয়ঙ্কর দুর্ঘটনা হলেও বিমান দুর্ঘটনার কথা খুব কমই শুনতে পাই। ইন্ডিয়ায় কিন্তু দুইশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে একটা বিমান দুর্ঘটনার শিকার হয়। সেখানে কিন্তু একটা এয়ারবাসের একটা বড় বিমান, সেভেন এইট সেভেন ইয়ার উন্নত মানের একটা বিমান কিন্তু বলা যায়, সে বিমানটা কিন্তু পুরোপুরি বিধ্বস্ত হয়ে যায়। একটা স্থাপনা কিন্তু ভেঙে ফেলে সেটা। সেখানে কিন্তু লোকালয় ছিল আশেপাশে, লোকালয়ে কিন্তু ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়, কারণ গাছপালা ভেঙে পড়ে, মানুষের কিন্তু উপরে গাছপালা ভেঙে পড়ে, মানুষের কিন্তু অনেক ব্যাপকভাবে ক্ষয় ক্ষয়ক্ষতি হয়। এ ধরনের দুর্ঘটনা আমরা মানে শুনি না বললেই চলে। দুর্ঘটনাটাই দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল। ঘটনাটি ঘটে বারোই জুন গুজরাট শহরে, ভারতে, মানে উন্নত মানের একটা শহরে এই দুর্ঘটনা ঘটে। দুইজন পাইলট ছিল এবং কেবিন ক্রু ছিল, মানে দক্ষ পাইলট থাকা অবস্থায় কিন্তু দুর্ঘটনাটি ঘটে ইন্ডিয়াতে। ঘটনাটি ঘটে একটা সতেরো মিনিটে। বিমানটি কিন্তু লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বিশ মিনিটের মাথায় কিন্তু হঠাৎ করে কিন্তু বিমানটি কিন্তু নিখোঁজ হয়ে যায়, কিছু মানে সিগন্যাল থেকে বের হয়ে যায়। বের হওয়ার পর কিন্তু বিমানটি মানে কিছুক্ষণ পর কিন্তু শুনতে পাওয়া যায় যে বিমানটি ভেঙে পড়েছে। বিমান। তবে সবচেয়ে একটি খুশির খবর হচ্ছে, এতগুলো যাত্রীর মধ্যে কিন্তু একজন যাত্রী শুধু বেঁচে যায়, বা ঈশ্বরের কৃপায় একজন যাত্রী বেঁচে যায়। দুইশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে কিন্তু একজন, এই ইনি সেই ব্যক্তি, ইনি কিন্তু বেঁচে যায়। ইনির জন্য সবাই আমরা দোয়া করব, কারণ ইনি কিন্তু সেই জীবিত ব্যক্তি, এখনও জীবিত আছে। ওনার জন্য আমরা সবাই দোয়া করব, কারণ একটা এত বড় দুর্ঘটনার মধ্যে কিন্তু উনি বেঁচে আছে। ঈশ্বরের কৃপায় কিন্তু উনি বেঁচে আছে। উনির নাম হচ্ছে রমেশ বিশ্বকুমার। বিমান থেকে লাফিয়ে বেঁচে যান তিনি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।